ফ্যাসিবাদ নেই, রয়েছে একটা অন্তর্বর্তী সরকার, কিন্তু আমাদের সব সমস্যার সমাধান হয়নি, হয় নাই এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি। প্রতিটি দিন আমাদের কাটে অনেক শঙ্কায়। এখন পর্যন্ত দেশে কোনো বিনিয়োগ আসছে না, দেশি বিদেশি বিনিয়োগ স্থবির হয়ে রয়েছে, একের পর এক মিল ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, কর্মসংস্থান হচ্ছে না, বেকারত্বের পরিমাণ বাড়ছে। তার কারণ একটাই, এখন পর্যন্ত সেই সরকার আসেনি যেটি শক্তিশালী, যেটি সক্ষম, যেটি জনগণের দ্বারা ক্ষমতায়িত। এই ক্ষমতা পারস্পরিক, জনগণের দ্বারা ক্ষমতায়িত সরকার রাষ্ট্র পরিচালনা করবে জনগণের প্রতি দায়বদ্ধতা রেখে, আর সেই সরকারকে দায়বদ্ধ রেখে জনগণ তাদের অধিকার এবং স্বাধীনতা প্রতিষ্ঠা করবে। আসন্ন নির্বাচনে জনগণের প্রত্যাশা এটাই, একটা লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে, যেখানে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। এমন একটা বাংলাদেশ প্রতিষ্ঠা হবে যেটা সত্যিই বৈষম্যহীন, যেটা মেধার মূল্যায়ন হবে, আর সেই বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে, আইনের অনুশাসন প্রতিষ্ঠিত হবে। প্রত্যেকটা মানুষ এমন একটা বাংলাদেশ চান যেখানে নগর আর গ্রামের ভিতর বৈষম্য থাকবে না। সেই বাংলাদেশের প্রত্যাশাই কিন্তু বিএনপির পরিকল্পনায় আমরা দেখেছি ওয়ান টিচার ওয়ান ট্যাব। ঢাকার সেরা স্কুলে যে ট্যাবলেট কম্পিউটারটা একজন শিক্ষক পাবেন, একদম গ্রামীণ পরিবেশে যেখানে হয়তো রাস্তাও ঠিকমতো যায় নাই, ইন্টারনেট নাই, সেখানে কিন্তু আমরা টিচারকে ওয়াইফাইয়ের মাধ্যমে একটা ট্যাব কম্পিউটার প্রণয়ন করতে চাই। আমরা চাই এমন একটা শিক্ষা ব্যবস্থা যেখানে আগামীর বাংলাদেশের সুনাগরিক হিসেবে গড়ে উঠবে যেই কাণ্ডারিরা, সেই শিক্ষার্থীদেরকে যেই কারিগররা প্রশিক্ষণ দিবে, শিক্ষিত করে তুলবে, সেই শিক্ষকদের সর্বোচ্চ অর্থনৈতিক এবং সামাজিক মর্যাদা। আমরা চাই এমন একটি স্বাস্থ্য ব্যবস্থা যেখানে যে কোনো প্রয়োজনে সরাসরি ঢাকায় ছুটে আসতে হবে না। একজন মানুষ প্রথমে উপজেলায় যাবেন, উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে যদি তার সমাধান না হয় তখন জেলায় যাবেন, জেলায় না গেলে বিভাগে যাবেন, ধাপে ধাপে ছুটে আসতে হবে ঢাকায়। এই রাষ্ট্র ব্যবস্থাই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নির্মাণ করেছিলেন। এই রাষ্ট্র ব্যবস্থায় দেশের নেত্রী বেগম খালেদা জিয়া নির্মাণ করেছিলেন। ওনাদের প্রতিটা সরকারের সময় আমরা দেখেছি শুধু স্বৈর শাসন এবং বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র এবং সংসদীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা হয়নি, ওনারাই কিন্তু বাংলাদেশের অর্থনীতির মূল স্তম্ভ গার্মেন্টস রপ্তানি, বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানি, সেগুলো তৈরি করে গিয়েছেন। মেয়েদের ক্লাস টুয়েলভ পর্যন্ত ফ্রি এডুকেশন, নারী এবং যুবকদের জন্য আলাদা মন্ত্রণালয়, কিংবা আমরা যদি দেখি প্রবাস কল্যাণের জন্য আলাদা মন্ত্রণালয়, আজকে শহীদ বুদ্ধিজীবী দিবসে বলতে হয় মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা মন্ত্রণালয়। এই প্রতিটি বিএনপির ঐতিহ্য, আমাদের সত্তা, আমাদের অস্তিত্ব জুড়ে রয়েছে বিএনপির পূর্ববর্তী সরকারের বিভিন্ন অর্জন। সেই ধারাবাহিকতায় কৃষি প্রধান বাংলাদেশে আমরা কৃষকদের স্বনির্ভর করতে চাই, যার কারণে আমাদের নেতা জনাব তারেক রহমান কৃষক কার্ডের কথা বলছেন, যেখানে আমরা প্রতিটি কৃষকের দোরগোড়ায়, হোক ভূমিহীন, প্রান্তিক কিংবা মাঝারি কৃষক।